হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো হাতিশুঁড়। হাতিশুঁড় একটি ঔষধি গাছ। হাতিশুঁড় নামটা শুনতে একটু অদ্ভুত শোনালেও এই নামটির কারণ হলো এই গাছের যেই মাথায় যে ফুলের যে মুকুটটি থাকে সেটি দেখতে অনেকটা হাতির শুঁড়ের মতো। সেই শুঁড়ের মতো দেখার জন্যই এই গাছটির নাম হয়েছে হাতিশুঁড়। পুনরো দালান ঘেঁষে কিংবা রাস্তার ধারে আগাছার মাঝখানে এই গাছটি সবচেয়ে বেশি দেখা যায়। এই গাছের বাঁকানো পুষ্পদণ্ডে ফুটে থাকা সাদা ফুল এবং গজদন্ত অর্থাৎ হাতির দাঁতের মতো দেখায়। গাছটি আমাদের দেশে সচরাচর সবখানেই দেখা যায়। এই গাছটি মোটামুটি 1.5 ফুটের মতো লম্বা হয়। গাছের কাণ্ড ফাঁপা নরম, সারা দেহে ছোট ছোট লোম আছে এবং গাছের ওপর দিকে কাণ্ড চৌকো এবং নিচের দিকে গোলাকৃতির। সংস্কৃতিতে এর নাম হলো শ্রীহসিন্ধি। এর বৈজ্ঞানিক নাম হলো হেলিওট্রপিকাম ইন্ডিকা এবং ইংরেজিতে এক বলা হয় ইন্ডিয়ান হেলিওট্রপ। হাতিশুঁড় বা একে বিভিন্ন জায়গায় হাতিশুঁড়ি, শ্রীস্থিনী এবং সাহাশুড়ি ইত্যাদি নামে ডাকা হয়। সারা বছরই এটিতে ফুল দেয়, তবে বর্ষাকালে এটি বেশি ফুটতে দেখা যায়। গর্ভাশয় চারখণ্ডিত, ফল ও বীজ ছোট। এই উদ্ভিদের দের বিভিন্ন বৈজ্ঞানিক উপকারিতা আছে যেগুলো আমরা ঔষধ শাস্ত্রে ব্যবহার করে থাকি। এই গাছটি আদি থেকে বিভিন্ন ঔষধি গাছ হিসেবে ব্যবহার করা হয়। আয়ুর্বেদ শাস্ত্রেও এই গাছের রয়েছে অনেক অবদান। হাতিশুঁড় যেসব ঔষধি কাজে লাগে, বিষাক্ত কোনো পোকামাকড় শরীরে কোনো স্থানে কাটলে সেইখানে এই হাতিশুঁড়ের পাতার রস বেটে লাগালে সেইখানে উপকার পাওয়া যায়। আঘাতজনিত কারণে ফোলা পাতা বেটে অল্প পরিমাণ গরম করে লাগালে ফোলা স্থানে ব্যথা কমে যায়। ঠান্ডা লেগে হাত পায়ের গাঁট ফুলে গেলে বা বাগি ফোলা অর্থাৎ উরু তলপেটের মাঝখানে কুঁচকে যাওয়া, ডান বা বাম দিকে যে কোনো দিকে ফুলে যাওয়া, এই গাছটির পাতা বেটে হালকা গরম করে আক্রান্ত স্থানে লাগালে ব্যথা ও ফোলা দুটোই কমে যায়। দেহে ছত্রাকজনিত সংক্রমণে যে লাল চাকা চাকা দাগ হয় সেগুলো নিরাময়ে এ পাতার রস ব্যবহার করা হয়। কোনো কারণে চোখে টকটকে লাল হয়ে গেলে, কড়কড় করছে এরকম মনে হলে বা বালি পড়ছে এরকম মনে হলে এটাতে হাতিশুঁড়ের গাছের পাতার রস অথবা এই রসের তৈরি যে ওষুধগুলো হয় সেগুলো ব্যবহার করলে খুব দ্রুত উপশম পাওয়া যায়। সর্দি লাগলে এই হাতিশুঁড়ের পাতা চেঁচে 2 চামচ পরিমাণ রস খেলে সর্দি ভালো হয়ে যায়। টাইফয়েড রোগে এই উদ্ভিদটি পাতা হতে পারে কার্যকারী সমাধান। এই পাতার রস হালকা গরম করে পানিতে মিশিয়ে খেলে টাইফয়েড ভালো হয়ে যায়। দেহে যেই লাল চাকা চাকা দাগ হয় ছত্রাকজনিত, সেইগুলো নিরাময় এই পাতার রস ব্যবহার করা হয়। দাঁতে মাড়ি ফোলা রোগ আক্রান্ত বিভিন্ন এই সমস্যাগুলো এই উদ্ভিদ দ্বারা ভালো করা হয়। ব্রণ হলে বা এর দাগ হয়ে গেলে হাতিশুঁড়ের গাছের পাতা ও তার কচি ডাল থেতে এবং দুপুরে গোসল করতে গেলে 1 ঘন্টা আগে ব্রণের ওপর প্রলেপ দিয়ে রাখলে সেখান থেকে খুব ভালো উপশম পাওয়ার সম্ভাবনা আছে। তো হাতিশুঁড় আমাদের দিকে সচরাচর এমনিতেই দেখা যায় রাস্তার ধারে পথঘাটে, এগুলো একটি বন্য গাছের মতো এমনিতেই হয়ে থাকে। তবে এই গাছটি দেখতেও অনেক সুন্দর, এই গাছ একটু আনকমন এবং এই গাছের ফুল মুকুলের যে দণ্ড সেটাও দেখতে একটু আলাদা এবং দেখতেও অনেক সুন্দর লাগে। আর এছাড়াও এই গাছে রয়েছে অনেক ঔষধি গুণাগুণ, এই জন্য এই গাছটি অনেক ইম্পর্টেন্ট। তো এই ছিল হাতিশুঁড় গাছ নিয়ে আমাদের আজকের বিস্তারিত আলোচনা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।